আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আদি ও আসল প্রাচীন 2000 বছরের পুরনো জিনের দুনিয়া কিতাব। ঠিক আছে, সম্পূর্ণ চন্দন কাঠের 100% পরীক্ষিত গ্যারান্টিযুক্ত কিতাব, লেখক তান্ত্রিক সুলেমান খান। এই কিতাবে কি আছে না আছে চলেন বিধিবিধান একটু আপনাদের দেখাই। আদি ও আসল প্রাচীন 2000 বছরের জিনের দুনিয়া কিতাব, তান্ত্রিক সুলেমান খান। তারপরে বুক সার্চ, এখানে আছে রবি কবিরাজ, এটা আমি সংরক্ষণ করেছি। যাই হোক, চন্দন কাঠের কিতাব, সমস্যা নাই, 100% পরীক্ষিত কিতাব। বিভিন্ন ধরনের তন্ত্রমন্ত্র, কালো জাদু, অসাধ্য কাজকে সাধ্য করা যে মন্ত্রগুলো আছে বহু পুরানা যুগের আদি যুগের মন্ত্র, এগুলো সংরক্ষণ করে আমরা এটাতে অ্যাড করছি। সূরা ইখলাস দিয়ে যে কোনো মানুষকে বাধ্যকরণ, পাথর মানুষকে পাথর বানাতে পারবেন, জিনকে পাথর মেরে শাস্তি দেওয়া, জিনের গায়ে জাহান্নামের পোশাক পরানোর আমল, জাদুটোনা জিনকে স্পষ্ট দেখার আমল। মূলত এই জিনের দুনিয়া কিতাব কি জন্য তৈরি করা হয়েছে আর কি ধরনের কাজ এই কিতাবে বেশি বিদ্যমান আছে আমি আপনাদের একটু বলি। জিনকে কিভাবে শাস্তি দেওয়া যায়, অর্থাৎ জিনের A to Z চিকিৎসা, জিনকে পিটাইতে পারবেন, মারতে পারবেন, বোতলবন্দি করতে পারবেন, মানে জিনের A to Z চিকিৎসাটার মধ্যে পাইবেন। তাছাড়াও পাইবেন বশীকরণের কিছু আমল, বিচ্ছেদের কিছু আমল, বানের কিছু আমল। 100% পরীক্ষিত, খোদার কসম কাজে কোনো মিস নাই। ঠিক আছে, বেহুলা বানও আছে, মানে বেহুলাদের বানও আছে। অনেক আদি যুগের পুরানা মন্ত্র থেকে সংরক্ষণ, ডায়েরি থেকে সংরক্ষণ করা হয়েছে এই কিতাব। যদি কেউ এই কিতাব নিতে চান আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ 24 থেকে 72 ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়া হবে, কোনো অগ্রিম টাকা পয়সা ছাড়া। শুধুমাত্র ডেলিভারি চার্জটা পাঠাবেন, আপনার হাতে কিতাব পাইবেন, কিতাব পায়া অরিজিনাল কিতাব হাতে পায়া দেখা তারপর টাকা পরিশোধ করবেন। ঠিক আছে, কোনো সমস্যা নাই। একমাত্র আমরাই গ্যারান্টি সহকারে 100% পরীক্ষিত কিতাব বিক্রি করি, যা ইউটিউব জগতে অন্য কেউ এখন পর্যন্ত পারে নাই। বেহুলার বানকাটা মন্ত্র, তারপরে আছে আলীর বানকাটা মন্ত্র। দেখেন আদি আসল জিনের দুনিয়া কিতাব। আচ্ছা, আল্লাহ হাফেজ।